আসসালামু আলাইকুম। প্যানাসিয়া পাবলিকেশন আয়োজনে স্বপ্নসিঁড়ি বাংলা সাহিত্য এবং ব্যাকরণ বিরচনা অংশের গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে শব্দের শুদ্ধি অশুদ্ধি। তোমাদের বিশ্ববিদ্যালয়ে এখান থেকে প্রায় প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে একটা প্রশ্ন থাকে, যে তার নির্ণয় করতে গেলে আমাদের অনেকগুলো বিষয় জানতে হয়। আজকে আমরা সেই গুরুত্বপূর্ণ টপিকটা নিয়ে আলোচনা করব। শুরুতে তোমাদের কাছে জানতে চাই তোমরা কে কোথায় থেকে যুক্ত হয়েছো সেটা আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে একটু জানাবে। আর পাশাপাশি তোমরা ক্লাসটা মনোযোগ দিয়ে শুনবে, সেটা তোমাদের আশা করি কাজে আসবে। এখান থেকে যদি কোনো প্রশ্ন আসে এই ক্লাসের পরে তোমরা সেটা অবশ্যই বিশুদ্ধভাবে নির্ণয় করতে পারবে। আমরা সেই প্রত্যাশা রেখে আজকের ক্লাসটা আমরা শুরু করতেছি শব্দের শুদ্ধি এবং অশুদ্ধি দিয়ে। দেখো, আমাদের এখানে যে প্রথম রুলসটা আছে বা প্রথম যে নিয়মটা আছে সেখানে কি আছে দেখো, সেখানে আছে হচ্ছে তোমাদের যে সকল শব্দের শেষে দীর্ঘইকার আছে তাদের শেষে যদি আমরা এই যে এই জিনিসগুলো বসাতে চাই, কি তা, ত, নি, নি, সভা, জগৎ, বিদ্যা, পরিষদ, এগুলো যদি আমরা বসাতে চাই তাহলে এই যে দীর্ঘইকার শব্দের শেষে যে দীর্ঘইকার আসে এটা সেটা কি হয়ে যাবে? রস্বইকার হয়ে যাবে। সেটা কি হয়ে যাবে? রস্বইকার হয়ে। যেমন এই যে আমরা একটা বানান দেখতেছি প্রতিযোগী, এই প্রতিযোগী বানানটা দীর্ঘইকার দিয়ে শুদ্ধ, কিন্তু যখন আমরা এর সাথে তা যুক্ত করব, দেখো প্রতিযোগী তা, তখন এই দীর্ঘইকারটা কি হয়ে যাবে? রস্বইকার হয়ে যাবে। কিন্তু যদি আমরা এইভাবে দেখি, ধরো প্রতিযোগিতা, এটা তো শুদ্ধ, কিন্তু এটার সাথে যদি আমরা দীর্ঘইকার দিয়ে তা দেই তাহলে সেটা কি হবে? ভুল হবে। কিন্তু আমরা যখন এখান থেকে আবার তা তুলে দিব তখন সেটা কি হবে? দীর্ঘইকার হয়ে যাবে। কিন্তু যখন এটা তাটা যুক্ত করব তখন রস্বইকার হয়ে যাবে। এটাই মূলত এখানে প্রথম যে রুলসটা সেটা নিয়ম। দেখো উপযোগী দীর্ঘইকার দিয়ে শুদ্ধ, যখন এর সাথে আমি তা যুক্ত করছি দীর্ঘইকারটা কি হয়ে যাচ্ছে? রস্বইকার হয়ে যাচ্ছে। অধিকারী, অধিকারী ত, তয় বা যখন যুক্ত করতেছি তখন র সাথে কি রস্বইকার হয়ে যাচ্ছে। বিরোহী, বিরোহিণী, তখন হয়ের সাথে কি রস্বইকার চলে আসছে। গৃহী, গৃহিণী, প্রাণী, প্রাণী জগৎ, মন্ত্রী, মন্ত্রিসভা, মন্ত্রী পরিষদ, মন্ত্রিত্ব, সব কি হয়ে যাবে? রস্বইকার হয়ে যাবে। কিন্তু এখানে কয়েকটা ব্যতিক্রম নিয়ম আছে। দেখো ব্যতিক্রম নিয়মকে কুশ্রী, কুশ্রিতা। এখন তুমি যদি এগুলোর নিয়মটা তোমার যদি এখানে নিয়মটা পড়ে যদি তোমার কাছে, তুমি তো এখানে নির্ণয় করতে আসলে অবশ্যই ঝামেলা পড়বা যে তুমি পড়ছো তা যুক্ত হলে দীর্ঘইকারটা রস্বীকার হয়ে যায়, কিন্তু কুশ্রী কুশ্রীতার মধ্যে দীর্ঘইকারটা দীর্ঘইকারের মতোই কি থেকে যাচ্ছে। সুশ্রী সুশ্রিতা দীর্ঘইকারটা দীর্ঘইকারের মতো থেকে যাচ্ছে। কুমারী কুমারিত্ব দীর্ঘইকারটা দীর্ঘইকারে থেকে যাচ্ছে। সতী সতীত্ব দীর্ঘইকারটা দীর্ঘইকার থেকে যাচ্ছে। নারী নারীত্ব তাহলে দীর্ঘইকারে থেকে যাচ্ছে। তাহলে এই যে কয়েকটা শব্দ ব্যতিক্রম সেটা আমাদেরকে জানতে হবে, বুঝতে পারছো? কারণ নিয়মটা পড়লে তো আমাদের আমরা জানি যে এই জিনিসগুলো যুক্ত হলে দীর্ঘইকারটা কি হয়ে যায়, রস্বীকার হয়ে যায়, কিন্তু এখানে যে শব্দগুলো সেখানে দীর্ঘইকারে রয়ে গেল। কথা ক্লিয়ার? তাহলে তোমাকে এই নিয়মে আটকাতে হলে অবশ্যই এই কয়েকটা শব্দ দিয়ে আটকাবে। কথা ক্লিয়ার? তাহলে আমরা এই যে কয়েকটা শব্দ কি কুশ্রী কুশ্রিতা সুশ্রী সুশ্রিতা কুমারী কুমারিত্ব সতী সতীত্ব নারী নারীত্ব, এই জিনিসগুলো আমাদেরকে অবশ্যই জানতে হবে। কথা ক্লিয়ার? তো আশা করি তোমরা এইখান থেকে যে রুলস, এই রুলস থেকে যদি কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই সেটা পারবে। আমরা পরবর্তী রুলসে চলে যাই। দেখো কি আছে পরবর্তী নিয়ম আছে, অঞ্জলি আলি আবলি যুক্ত সকল বানানে সবসময় কি হবে? দেখো ঋষিকার হবে। এই যে দেখো আমরা শ্রদ্ধাঞ্জলি, আমরা বিভিন্ন অনুষ্ঠানে দেখি অনেকে এটা দীর্ঘিকার দিয়ে, যারা ওই যে আমাদের শহীদ মিনারে অথবা কোনো নেতার মাজারে যখন অনেকে ফুল দিতে যায়, শ্রদ্ধা জানাতে যায়, শ্রদ্ধাঞ্জলি লেখা থাকে কি দীর্ঘিকার দিয়ে, এইভাবে লেখা থাকে, দীর্ঘিকার দিয়ে লেখা যাচ্ছে। এটা কি শুদ্ধ না ভুল? অবশ্যই ভুল, কারণ অঞ্জলি যুক্ত বানানে কখনো দীর্ঘইকার হবে না, সবসময় কি হবে? রস্বীকার হবে। এই যে দেখো গীতাঞ্জলি, পুষ্পাঞ্জলি, অঞ্জলি, তাহলে অঞ্জলি বানানে সবসময় কি হবে? দীর্ঘইকার হবে। এরপরে দেখো আলিযুক্ত বানানে সবসময় কি হবে? ঋষিকার হবে, যেমন সোনালী, রূপালী, বর্ণালী। কথা ক্লিয়ার? কিন্তু যদি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানিক কোনো নাম হয় তাহলে সেই আলী বানানে কি হবে? দিয়ে তোমরা যদি তোমাদের বাসায় <clears throat> কারো সোনালী অথবা রূপালী ব্যাংকের ক্যালেন্ডার থাকে, তোমরা আজকেই দেখতে পারো, দেখবা ওইখানে সোনালী লেখা আছে কি দীর্ঘইকার দিয়ে, সোনালী ব্যাংক এভাবে লেখা আছে, দেখবা সোনালী ব্যাংক লেখা আছে। এখন তোমার মনে কি প্রশ্ন জাগে না যে এটা কি শুদ্ধ না ভুল? অবশ্যই শুদ্ধ। তাহলে তোমাদের প্রশ্ন জাগে তাহলে এখানে কেন এটা শুদ্ধ হলো আর এই সোনালীর ক্ষেত্রে কেন এটা অশুদ্ধ হলো? কারণ এটা প্রতিষ্ঠানের নাম, প্রতিষ্ঠান তার নাম যেভাবে ব্যবহার করে সেভাবেই শুদ্ধ। কিন্তু প্রতিষ্ঠান না হয়ে যদি অন্য কোনো সোনালী বা অন্য কোনো ক্ষেত্রে ব্যবহার হয় তাহলে অবশ্যই সেই সোনালীটা কি হবে? ঋষিকার দিয়ে হবে। কথা ক্লিয়ার? আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো কার্যাবলী, আবলির ক্ষেত্রে আবলিযুক্ত বানানো কি হবে? সবসময় ঋষিকার হবে, যেমন কার্যাবলী, পুস্তকাবলী, নিয়মাবলী, বুঝতে পারছে? তাহলে আবলিযুক্ত বানানো কি হবে? ঋষিকার হবে। এরপরে দেখো শীষযুক্ত বানানে শীষ কি থাকবে? অবিকৃত থাকবে। শীষযুক্ত বানানে শীষ অবিকৃত থাকবে। যেমন এইদিকে দেখো দেবাশিস, শুভাশিস, দেখো আশিস, এই যে দেবাশিসের শীষে কি হয়েছে? দন্তাস্য হয়েছে, কিন্তু অনেকে আমরা বানান এইভাবে লিখি যা কি ভুল। এরপর দেখো আশিস এইভাবে লিখি ভুল, এই পাশে আমরা ভুল বানানগুলো দিছি আর এখানে শুদ্ধ বানানগুলো দেখো কীভাবে। তাহলে এটা মনে রাখবা যে শেষযুক্ত বানানে সবসময় কী হবে? দন্তাস্য হবে, কখনো মধ্যাহ্নস্য হবে না অথবা তালবস্য হবে না, সবসময় কী হবে? শেষযুক্ত বানানের যে শেষের যে শটা সেটা অবশ্যই কী হবে? দন্তাস্য হবে। কথা ক্লিয়ার? তাহলে আমরা অনেক তিনটা রুলস শিখছি। এবার আমরা চার নম্বর রুলস বা নিয়মে চলে যাচ্ছি। দেখো সেটা কি, চার নম্বর নিয়মটা হচ্ছে আয়ত্তযুক্ত বানানে কখনো তয় তর নিচে ব হবে না। দেখো কি আছে, এই যে করায়ত্ত, অনেকে আমরা এইভাবে লিখি যেটা শুধুমাত্র কি ভুল। আয়ত্ত করায়ত্ত বানানটা কি হবে? তয় তর নিচে ব হবে না, যদি দিয়ে থাকি তাহলে সেটা ভুল হবে কিন্তু। এরপর দেখো স্বায়ত্ত কি হবে? এইভাবে হবে। এরপর দেখো রাষ্ট্রায়ত্ত, রাষ্ট্রায়ত্ত। কথা ক্লিয়ার? তোমরা বুঝতে পারতেছো কিনা একটু দ্রুত কমেন্টে জানাও যে আমার যে তোমরা আমি যে যে রুলসগুলো বলতেছি তোমাদের মাথায় ধরতেছি কিনা, কারণ আমরা এই ভুল বানানোর সাথে আমরা অনেকে অভ্যস্ত হয়ে যাই, এই জন্য অনেকে পরীক্ষায় ভালো করতে পারে না, কারণ এই বানানের নিয়মটা অনেকটা অঙ্কের মতো নাম্বার পাওয়া যায়। এখানে আমাদের একটা ওয়ার্ড বা শব্দ ভুল হয়ে যাওয়া মানে আমাদের ওই বাক্যটাই কি ভুল হয়ে যায়। তাহলে এই যে আয়ত্ত বানানে তয় তর নিচে কি হবে না? ব হবে না। এরপরে দেখো গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হচ্ছে আমরা অনেকে আমাদের কাছে যখন কেউ আমাদের কাছে কোনো কিছু জানতে চায় যে ভাই আমাকে এই জিনিসটা বা এই জায়গায় আমি যেতে চাই বা আমাকে আমার এই জায়গাটা এই জিনিসটা আমার দরকার, তখন আমরা কি বলি <clears throat> যে ভাই দেখেন এটা আসলে আমার আয়ত্তাধীনে নাই, আয়ত্তাধীনে নাই আমরা বলি, কিন্তু এটা প্রচলিত ভুল। কিন্তু আমরা যদি এটা বইয়ে বইয়ের মধ্যে অথবা পরীক্ষার খাতায় বা পরীক্ষার হলে যদি এইভাবে লিখি বা বলি তাহলে সেটা কিন্তু ভুল হবে, কারণ আয়ত্তাধীন একসাথে কখনো হয় না। হয় বলতে হবে আমার আয়ত্তে নাই অথবা আমার অধীনে নাই। দেখো আয়ত্তাধীন হয় আয়ত্ত হবে নয়তো কী হবে অধীনে, একসঙ্গে ব্যবহার করা যাবে না। এই আয়ত্তাধীন একসাথে ব্যবহার করলে সেটা কী হবে? ভুল হবে। হয় আয়ত্ত হবে নয়তো কি অধীন হবে, দুইটার একটা বসাতে হবে। এটাকে ইংরেজিতে বলে রিডান্ডেন্সি। কি বলে? রিডান্ডেন্সি। এরপর দেখো গুরুত্বপূর্ণ আরেকটা নিয়ম, সেটা হচ্ছে অদ্ভুত ছাড়া পৃথিবীতে যত ভূত আছে, অদ্ভুত ছাড়া পৃথিবীতে যত ভূত আছে, অর্থাৎ অদ্ভুত ছাড়া সকল ভূত বানানো কি হবে? দীর্ঘকার হবে। কি হবে? দীর্ঘকার হবে। শুধুমাত্র অদ্ভুতের মধ্যে রস্যুকার হয়েছে, আর সকল ভূত বানানো কি দীর্ঘকার হবে। যেমন ভূত, কিংভূত, প্রভূত, পরাভূত, অভিভূত, একীভূত, ধরীভূত, উদ্ভূত, বশীভূত, সব ভূতে বানানো কি হবে? দীর্ঘকার হবে, কখনো রস্যুকার হবে না। শুধুমাত্র অদ্ভুতের মধ্যে রস্যুকার হবে, আর সকল ভূতের মধ্যে কি হবে? দীর্ঘকার হবে। এরপর দেখো আমরা সাত নম্বর নিয়মে দেখি রেফের পরেই ব্যঞ্জনে কি হয় না? দ্বিত্ব হয় না, বা সমবর্ণে দ্বিত্ব হয় না। যদি হয় তাহলে সেটা ভুল। আমরা এখনও দেখি যে আমাদের দেখবা পুরাতন কিছু আমরা যদি আমাদের যে দেখবা জেলা শহরের পুরাতন কিছু বিল্ডিং আছে যেগুলোতে আমরা দেখি যে লেখা থাকে জেলা প্রশাসকের কার্যালয়, জেলা প্রশাসকের কার্যালয় এভাবে দেওয়া থাকে, অর্থাৎ জয়ের পরে আবার জ ফলা থাকে, তাহলে এটা কি সম্পূর্ণ কি ভুল? কারণ আধুনিক যে বানান সে বানানের রেফের পরে কি হবে না কখনো এই যে সমবর্ণে কি হবে না দিতে হবে না। এই যে কার্য, ধর্ম, সূর্য, এই যে বানানগুলো কি ভুল, কি হবে এই যে এইভাবে হবে, মানে দ্বিত্ব হবে না। মোট কথা হচ্ছে কি দ্বিত্ব হবে না। এরপরে দেখো আট নম্বর রুলসটা আছে যে বাহি, জীবী, গামী, মুখী বানানে সবসময় কি হবে দীর্ঘইকার হবে। সবসময় কি কি বলছি দেখো, বাহি, জীবী, গামী, মুখী বানানে সবসময় কি হবে দীর্ঘইকার হবে। যেমন পরিবাহী, নির্বাহী, কর্মজীবী, শ্রমজীবী। এরপরে দেখো অনুগামী, দ্রুতগামী, অগ্রগামী, ঊর্ধ্বগামী, পশ্চাৎগামী। এরপর দেখো মুখী, মারমুখী, অভিমুখী, কর্মমুখী, ঊর্ধ্বমুখী, নিম্নমুখী। কথা ক্লিয়ার? তাহলে বাহি, জীবী, গামী, মুখী বানানো সবসময় ওই বানানগুলোতে দীর্ঘইকার হবে। বুঝতে পারছো সবাই? আশা করি বুঝতে পারছো। আমরা পরবর্তী নিয়মটা দেখি। পরবর্তী নয় নম্বর দিকে আছে দেখো, অনেক সময় আমরা কোথায় দ রস্যুকার বসাবো আর কোথায় দ দীর্ঘকার বসাবো, দ দীর্ঘকার বসাবো, এটা আমরা বুঝতে পারি না। দেখো যদি দূরত্ব বোঝায়, কি বোঝায়? দূরত্ব বোঝায়, তাহলে আমরা দয়ের নিচে দীর্ঘকার দিব। আর দূরত্ব না বুঝিয়ে যদি খারাপ বা অন্য কোনো কিছু বোঝায় তাহলে সেখানে রস্যুকার দেবো। দেখো দুর্নীতি, দুঃশাসন, এগুলো কি খারাপ না ভালো? খারাপ, এই জন্য দয়ের মধ্যে রস্যুকার হয়েছে। দেখো দুঃসহ, দুর্নাম, দুরবস্থা, দুর্বিষহ, দুর্গম, দুর্গন্ধ, দুর্জম, দুর্ঘটনা। কথা ক্লিয়ার? দেখো সবগুলোর মধ্যে কি হয়েছে? রস্যুকার হয়েছে। শুধুমাত্র দেখো দূরত্ব বোঝায়, দূর, দূরত্ব, দূরদর্শী, দূরপাল্লা, দূরপ্রাচ্য, দূর দুর্বীক্ষণ, বোঝা গেছে? তাহলে সেখানে কি হয়েছে? দূরত্ব বুঝাইছে, এই জন্য দীর্ঘকার হয়েছে। কিন্তু দূরত্ব না বুঝায় খারাপ বা অন্য কোনো কিছু বুঝাইলে সেখানে কি দয়ের নিচে রস্যুকার হবে। তবে ব্যতিক্রম কয়েকটা আছে, দেখো ব্যতিক্রম কয়েকটা শব্দ আছে, যেমন দূত, দুর্বা, দূষিত, দূষণ, দূষণীয়। দেখো এই যে দূষণ, দূষণীয় বা দূষিত, এগুলো কিন্তু খারাপ বোঝাচ্ছে, কিন্তু তারপরে এখানে কি দীর্ঘকার বসে। এই কয়েকটা শব্দ আমাদের আলাদা করে মনে রাখতে হবে যে এই কয়েকটা শব্দ কি হবে না দয়ের নিচে রস্যুকার হবে না, দীর্ঘকার হবে। বুঝতে পারছো? দূরত্ব না বুঝে এটা কি হয়েছে? দীর্ঘকার হয়েছে। এগুলো ব্যতিক্রম কয়েকটা নিয়ম। কথা ক্লিয়ার? আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে দেখো দশ নম্বর নিয়ম, কোথায় দন্তাস্বর নিচে থ হবে। এটা এই হ এর মতো দেওয়া মানে হচ্ছে কি দন্তাস্বর নিচে থ, আর এই ক্ষেত্রে কোথায় দন্তাস্বর নিচে ত হবে সেটা আমরা অনেক সময় বুঝতে পারি না। দেখো যদি যুক্ত অংশ বাদ দেওয়ার পরে, যুক্ত অংশ বাদ দেওয়ার পরে যদি শব্দের অর্থ থাকে তাহলে সেখানে থ হবে। দেখো এই দেখো আমরা যদি এই যুক্ত অংশটা এখানে বাদ দিই তাহলে কি থাকে আর গৃহ, তাহলে এখানে কি হবে দন্তাস্য প্লাস থ হবে, গৃহস্থ।
এরপর দেখো নিকটস্থ, আমরা যদি যুক্ত অংশটা বাদ দিই থাকে কি নিকট, কি থাকে নিকট, অর্থ আছে, মানে ওই যুক্ত অংশটা বাদ দিলে যদি শব্দের অর্থ থাকে তাহলে সেখানে দন্তাস্য প্লাস থ হবে। আর যদি যুক্ত অংশটা বাদ দেওয়ার পরে অর্থ না থাকে, অর্থ না থাকে তাহলে সেখানে কি হবে, দন্তাস্যর সাথে ত যুক্ত হবে। এই যে দেখো এখানে যতগুলো শব্দ আছে সবগুলো শব্দের সবগুলো শব্দের যুক্ত অংশ বাদ দেওয়ার পরে অর্থ থাকে, এই জন্য এখানে থ বসাচ্ছে। আর দেখো এই যে আশ্বস্ত, আমরা এই যে যুক্ত অংশ বাদ দেওয়ার পরে আশ্ব, এটার কোনো আসলে অর্থ নাই। এরপরে দেখো এখানে যুক্ত অংশ বাদ দেওয়ার পরে দেখো অন্যটার অ এর কোনো অর্থ নাই, গ্রস্ত গ্রহর কোনো অর্থ নাই। অর্থাৎ যুক্ত অংশ বাদ দেওয়ার পরে যদি শব্দের অর্থ না থাকে সেখানে দন্তাস্য প্লাস ত হবে, আর যুক্ত অংশ বাদ দেওয়ার পরে যদি শব্দের অর্থ থাকে তাহলে সেখানে কি হবে, দন্তাস্য প্লাস থ হবে। কথা ক্লিয়ার? আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এরপরে দেখো আমরা পরবর্তী নিয়ম দেখি। পরবর্তী নিয়মটা, যে সকল শব্দে যে সকল শব্দে রস্বই দীর্ঘ রস্য দীর্ঘ উভয় শুদ্ধ, সেই সকল শব্দের বানানে আধুনিক বানানে সেখানে রস্যি এবং রস্যউকার শুদ্ধ, অন্যটা শুদ্ধ না। দেখো আমরা আগে শ্রেণী বানানটা, পূর্বের বানান দেখো এখানে লিখেছি কি পূর্বের বানান আর বর্তমান বানান। পূর্বে আমরা এইভাবে শ্রেণীটা এভাবে লিখতাম, কিন্তু আধুনিক বানানে শ্রেণীর মধ্যে কি হবে রস্যইকার হবে। পূর্বে আমরা কিংবদন্তিটা এইভাবে লিখতাম, কিন্তু আধুনিক বানানে কি কিংবদন্তি এভাবে, লহরী এভাবে লিখতাম। আধুনিক বানানে এইভাবে, সূচি বানান আগে আমরা দীর্ঘইকার লিখতাম, কিন্তু আধুনিক বানানে এইভাবে দাদি, চাচি, নানি, মামি, এখন আগে দীর্ঘইকার দিয়ে আমরা লিখতাম, কিন্তু আধুনিক বানানে কি রস্যিকার হবে। আমরা আগে দেখো শহীদ বানানটা কি দীর্ঘইকার দিয়ে লিখতাম, কিন্তু এইভাবে এখন লিখলে আমাকে নাম্বার দেবে না, আমাকে লিখতে হবে কি রস্যিকার দিয়ে, যেমন শহীদ এইভাবে লিখতে হবে। কথা ক্লিয়ার? আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এরপর দেখো খুবই গুরুত্বপূর্ণ একটা নিয়ম দেখো বারো নাম্বারে দেওয়া আছে। দেখো খুবই গুরুত্বপূর্ণ নিয়মটা কি, শব্দের প্রথমে আ, আর, ওই, ঔ এবং শব্দের শেষে যদি ত, তা এর আগে যদি জফলা যুক্ত থাকে, অর্থাৎ এগুলো যদি শুরুতে থাকে ত, তা শেষে থাকে এবং তার আগে যদি জফলা থাকে তাহলে সেটা হবে প্রত্যয়জনিত ভুল, প্রত্যয়জনিত ভুল। দেখো এই যে ভুল শব্দ কোনটা, দারিদ্রতা, কিন্তু শুদ্ধ কোনটা হয় দারিদ্র দিতে অথবা দরিদ্রতা। অর্থাৎ তোমাদেরকে এই জিনিসটাই মনে রাখতে হবে, সেটা হচ্ছে কোনো শব্দের শেষে যদি তা থাকে, কোনো শব্দের শেষে যদি তা থাকে, কথা ক্লিয়ার? কোনো শব্দের শেষে যদি কি থাকে তা থাকে, তার আগে কখনো জফলা হবে না, তাহলে সেটা ভুল হবে। বুঝতে পারছো? কোনো শব্দের শেষে যদি তা থাকে এবং তার আগে যদি জফলা থাকে তাহলে সেটা কখনো কি হবে না, শুদ্ধ হবে না। এই যে দেখো সৌজন্যতা, সৌন্দর্যতা, জানো সৌন্দর্যতা, জ অথবা জফলা থাকলে তাহলে সেটা কি হবে, ভুল হবে। দেখো সৌন্দর্য, কিন্তু আমরা যদি বলতাম সৌন্দর্যতা তাহলে এটা কি ভুল? না, ভুল না, এটা শুদ্ধ ভুল, এটা কি ভুল হতো, শুদ্ধ হইতো না। এরপরে তো দৈন্যতা না, শব্দটা হবে দৈন্য অথবা দীনতা। এরপরে দেখো ভারসাম্যতা, দেখো জফলা থাকে তা আছে, তার মানে এটা কি ভুল হবে কি ভারসাম্য। সৌজন্যতা না, শব্দটা হচ্ছে সৌজন্য। এরপর স্বাতন্ত্রতা না, শব্দটা হচ্ছে স্বাতন্ত্র অথবা স্বতন্ত্রতা, বোঝা গেছে? অর্থাৎ শুরুতে আ থাকে যদি তারপরে ততা থাকে অথবা তার আগে যদি জফলা থাকে তাহলে সেটা অবশ্যই কি ভুল, শুদ্ধ হবে না। কথা ক্লিয়ার? এরপরে দেখো আমরা যে নিয়মটা সেটা হচ্ছে কিছু ভুল আছে যেটা হচ্ছে বাহুল্যজনিত ভুল। কি ভুল? বাহুল্যজনিত ভুল। দেখো আমরা এগুলো ব্যবহার করি, দেখো এই যে বলি না আজকে কে আসছে, এটাকে বাহুল্যজনিত ভুল। আজকে কে আসছে, যে আজকে আমাদের সকল শিক্ষকগণে উপস্থিত ছিল। দেখো সকল আবার শিক্ষকগণ একই রকম দুইটা, সকল শিক্ষক বলতে হবে কি হয় সকল শিক্ষক অথবা শিক্ষকগণ, সকল শিক্ষক অথবা শিক্ষকগণ। এই ধরনের ভুলকে বলে বাহুল্যজনিত ভুল, যে একই শব্দ একই রকম দুইবার ব্যবহার করা, দুইবার কি করা, ব্যবহার করা। যেমন যাবতীয় বিদ্যাসমূহ, যাবতীয় বিদ্যাসমূহ, কিন্তু আমাদের বলতে হবে কি হয় যাবতীয় বিদ্যা অথবা বিদ্যাসমূহ, অর্থাৎ বহুবচন দুইবার ব্যবহার করা আর কি, বহুবচন দুইবার ব্যবহার করা। এরপর রাত্রি নিশীতে, রাত্রি নিশীতে হয় লিখতে হবে রাত্রি অথবা নিশীতে, দুইটার অর্থ একই। তো একই রকম দুইটা জিনিস একসাথে ব্যবহার করলে এটা কেমন দেখায় না, এই জন্য এটা ভুল। এরপর দেখো সকল ছাত্রছাত্রীদের, তাহলে ছাত্রছাত্রীদের বললে আর কি সকল বলা লাগে না, বলতে হবে সকল ছাত্রছাত্রী অথবা ছাত্রছাত্রীদের, দুইটা যে কোনো একটা। এরপর দেখো অশ্রু জল, অশ্রু যে অর্থ জলের একই অর্থ, তাহলে এটা আমরা হয়তো বলতে হবে অশ্রু অথবা চোখের জল। এরপর দেখো কেবলমাত্র, কেবল বললে আর মাত্র বলার প্রয়োজন হয় না, হয় কেবল হবে নয়তো মাত্র হবে। দেখো এরপর শুধুমাত্র, শুধুমাত্র এটাও কি ভুল, হয় বলতে হবে কি হয় শুধু নয়তো কি মাত্র। কথা ক্লিয়ার? তোমরা বুঝতে পারছো কিনা একটু কমেন্টে দ্রুত জানিয়ে দাও। হ্যাঁ সবাই বুঝতে পারছে আশা করি, হুম বুঝতে পারছে। হ্যাঁ আব্দুর রহিম লিখছে সবাই জি স্যার বুঝতে পারছি, ধন্যবাদ সবাইকে। আর তোমরা লাইভটা শেয়ার করে দিবে যাতে তোমাদের অন্য বন্ধুরা দেখে শিখতে পারে। আসো আমরা পরবর্তী জিনিস দেখে, দেখো পরবর্তী আমাদের কি আশা আজকে এতটুকু থাকুক যে আমাদের যে নিয়মসগুলো তোমরা তোমাদেরকে দেখিয়েছি, যে রুলসগুলো দেখিয়েছি, তোমরা সেগুলো দেখে বুঝতে পারবে এবং সেগুলো তোমাদের পরীক্ষা কাজে দিবে। আর তোমরা স্বপ্ন সিঁড়ি যে সাহিত্য বা ব্যাকরণ বিরচন অংশ, সেখানে আরও অনেকগুলো নিয়ম আছে, অনেকগুলো রুলস আছে, অনেকগুলো প্র্যাকটিস আছে, বুঝতে পারছো? তো তোমরা সেগুলো দেখে দেখে শিখতে পারবে। আর বইটা যারা এখনও সংগ্রহ করো নাই দ্রুত সংগ্রহ করে নিবে। আর আজকের মতো ক্লাস আমরা এখানে শেষ করতেছি। সবাইকে শুভকামনা, সবার জন্য দোয়া। আসসালামু আলাইকুম।